হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আবারও চলে এসেছি স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে কলম দুবাই ওয়ান গ্রামের কিছু সেট দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন আবারও চলে আসছে। যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন যে দুবাই ওয়ান গ্রামের ছোটো সেটগুলো চলে আসছে কলম আমাদের কাছে, আপনাদের অবশ্যই এই ভিডিওটা দেখে যারা ছোটো ছোটো সেট এতদিন কিনতে চাইতেছেন তারা কলম অবশ্যই এই সেটগুলো নিতে পারবেন। এবং সেটগুলো কোথায় আসলে পাবা আমি লোকেশনটা দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন, পাঠাও, এসে পরিবহনে আপনারা কলম এই সেটগুলো নিতে পারবেন। অবশ্যই আগে কিছু বুকিং করে। আর সেটের কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। এখানে যে কোনো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। স্বর্ণমহল জুয়েলার্স নামে কলম একটা ফেসবুক পেজ আছে এবং স্বর্ণমহল জুয়েলার্স Forazi Channel নামে একটা ইউটিউব চ্যানেল আছে। যারা এই ধরনের দুবাই ওয়ান গ্রামের ছোট্ট সেটগুলো কিনতে চান, একদম দেখতে অবিকল, যেগুলোর ওজন কলম এক ভরির নিচে, খুবই সুন্দর একটা সেট আজকে দেখাবো। খুবই সুন্দর, একদম অবিকল। দেখুন কান গলায় খুবই সুন্দর একটা সিম্পল সেটের মধ্যে। সেটটার দাম কলম অবশ্যই সব প্রাইসই কলম আপনাদের ধামাকা অফার থাকবে। এবং প্রত্যেকটা সেটেরই কোয়ালিটি দেখুন একদম 100% কোয়ালিটি গোল্ড। দেখুন ডিজাইন ওয়াও চমৎকার, কোনোটার কান পাশা, কোনোটার ইয়ারিং। এবং এই সেটটা দেখুন খুবই সুন্দর, এটা কলম গোল্ডের মধ্যে ইউনিক একটা ডিজাইন, কানেরটা একটু লম্বা এবং এটাও কলম একদমই অসাধারণ সেট, যেটা দেখতে হুবহু মনে হবে গোল্ড। প্রত্যেকটা ডিজাইনই কলম আমাদের কাছে খুবই সুন্দর। যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং প্রত্যেকটা সেটের প্রাইস থাকবে মাত্র অনলি 2000 টাকা। ধামাকা অফারে যারা নিতে পারবেন অবশ্যই যারা আগে নেবেন তারা কলম আগে পেয়ে যাবেন সুন্দর একটা সেট। এবং প্রত্যেকটা সেটেরই যেটা ভালো লাগবে আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন এবং এটা যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা সেটই কলম আলাদা আলাদা আপনাদেরকে প্রপোজাল দিতেছি। এটাও যদি ভালো লাগে এটাও স্ক্রিনশট দিবেন, এটাও যদি ভালো লাগে এটাও স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা সেটই কলম আপনার অসাধারণ ডিজাইন, যেটা গলায় দিলে কেউ বুঝতেই পারবে না যে এগুলো গোল্ড নাকি অন্য কিছু। খুবই সুন্দর এবং দেখতে অবিকল ডিজাইন গোল্ডের মতন, যা 5 বছর কালার গ্যারান্টি। যেটা আপনারা তারসেল দিয়ে যদি পরেন তারসেলও আমরা করে দিব। যদি নেওয়ার আগে আমাদের সাথে পরামর্শ করবেন তারসেল দিয়ে দিব এবং আলাদা চেন দিয়ে দেবো। আর অসাধারণ সেটগুলোই থাকতেছে ধামাকা অফারে মাত্র 2000 টাকা। খুবই সুন্দর একটা কিছু সেট দেখালাম এবং আমাদের কাছে নতুন কিছু কালেকশন চলে আসছে, এই জন্য আপনাদের যার ভালো লাগবে সে ঝটপট কিনতে পারবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।